হ্যালো সবাইকে, আমি শিপ্রা আর তোমাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। নতুন দিনের নতুন vlog-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে সকাল সকাল উঠতে এত লেট হয়ে গেছে যে কি বলবো আর। তো সকাল সকাল উঠে সবার প্রথমে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, তারপরে কোনো রকমভাবে বিছানাটা গুছিয়ে ভাবলাম যাই স্নান টান করে আসি, দেন আমি বিছানার চাদরগুলো পাতবো। তো এখানে আমি স্নান টান করে এসে আমার প্রত্যেকটা ঘরে যে এত পরিমাণের মানে বালিশ ফালিশ সমস্ত কিছু উল্টো পাল্টা ছিল, সব ঘরে আমি গুছিয়ে গাছিয়ে নিয়েছি। তারপরে দেখলাম আলমারিতেও প্রচুর পরিমাণে জামা কাপড় এলোমেলো করা আছে, সেগুলো টুকটাক করে গুছিয়ে নিলাম। এরপরে চলে গেলাম খেয়ে দেয়ে পিকনিক করতে। হ্যাঁ, এই গরমে আমরা সবাই মিলে আজকে করছি 10 টাকার পিকনিক। তাই ভাবলাম যে দোকানের পিছনে একটা কাঠের উনুন আছে আমাদের, ওটা পেতে রান্না করব। তাই এই সমস্ত জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তারপরে গতকাল প্রচুর ঝড় হয়েছিল, আর ঝড় হলে তো পাতা পড়বে, এটা স্বাভাবিক ব্যাপার। এছাড়াও ঝড় ছাড়াও টুকটাক পাতা পড়ে। তো এখানে তো প্রায় কাদা কাদার মতোই ছিল, তাই ভাবলাম একটুখানি ঝাড়ফাড় দিয়ে জায়গাটা পরিষ্কার করে নিই, তাই সেটাই করছিলাম। আর ঝাড় দিতে গিয়ে আমার মাজা কোমর শেষ, সবসময় এটাই হয়, কারণ আমার একটুখানি ঠান্ডার প্রবলেম আছে। তাই যখনই ঠান্ডার প্রবলেম হয় বা একটুখানি শরীরে ঘাটতি কিছু একটা হয়, তখনই কোনো না কোনো একটা প্রবলেম হয়। তো আজকে সেরকমই একটা, তাও ভাবলাম ঠিক আছে, মনের জোর নিয়ে কাজটা করলাম। কারণ আমাদের বাড়িতে আমি ছাড়া আরও 4-5টা পুচকে আমাদের পাড়াতেই থাকে, তারা সবাই মিলে আজকে চাউমিন পিকনিক করছি। ওরা দুদিন আগে দিয়ে আর কি টাকা জমা দিয়ে দিয়েছে 10 টাকা করে, তো সেটাই। আর আজকে 12টা 12:30 না বাজতেই, মানে আমি তখন ঘুম থেকে উঠেছি প্রায়, তখনই এসে দেখি ওরা সবাই হাজির। তারপরে বলছে যে পিসি ওঠো, পিকনিক করতে হবে। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে বললাম ঠিক আছে বস, আমি একটুখানি রেডি হয়ে নিই, দেন আমি পিকনিকের জন্য জোগাড় যন্ত্র করছি। তো এখানে আমাদেরই দোকান থেকে আর কি আমরা চাউমিনের প্যাকেট নিয়েছি, 2 প্যাকেট 20 টাকা দামের চাউমিন নিয়েছিলাম। প্রথমে 3 প্যাকেট নিয়েছিলাম, তারপরে ভাবলাম ওরা বাচ্চারা 4জন, আমি একজন 5জন, তো আমরা 5টা মানুষ 2 প্যাকেট চাউমিন খেতে পারবো না, তাই ভাবলাম 1 প্যাকেট কমিয়ে রাখি। তো কোনো মতে 2 প্যাকেট নিয়েছি, তার মধ্যে আবার 4-5টা আলু কুচিয়ে দিয়েছি। আর মা আগে থেকে সমস্ত উনুন টুনুন রান্না করার পরে গুছিয়ে তারপরে লিপে রেখেছিল। মাকেও বলিনি যে এরকম কাঠে রান্না করবো, বাট দেখছি এসে সমস্ত কিছু গোছগাছ, তাই একটুখানি রান্নাঘরটা একটু সেট আপ করে নিচ্ছিলাম, কারণ যেহেতু অনেক লোক এখান থেকে হাঁটাচলা করবে। আর মা এটাই করে, উনুন ঘরে যখন রান্না করতে যায়, মানে কাঠের উনুনে, তার আগে এরকম ছালার চট পেতে নেয়, যাতে জল কাদা যদি পড়ে তাহলে কাদা কাদা যাতে না হয় তার জন্য। তারপরে আলুর ছোলা, পেঁয়াজের ছোলা যাই ছুলুক না কেন বস্তায় পড়বে, দেন বস্তাটা কাছিয়ে নিয়ে গিয়ে এক জায়গায় ফেলে দেওয়া যায় আর কি, এরকম ভাবনা চিন্তা তার। তো সেটাই এখানে চটফট পেতে আমি বসেছি। আর যে আলুগুলো আর কি চাঁদা হিসেবেই তোলা হয়েছিল, প্রত্যেকটা বাড়ি থেকে একটা একটা করে আলু দিয়েছিল, তার মধ্যে দু তিনজন আলু দেয়নি, বাট আমি 4-5টা আলু বেশি করেই দিয়েছি। তো সেইগুলো নিয়েই বসলাম, বসে গুছিয়ে গাছিয়ে তো তার প্রিপারেশন করছি। আর এখানে দেখতে পাচ্ছ সবাই গোল করে বসেছে, এই যে ক্যামেরার পিছনে আরও দু তিনজন রয়েছে, তারাও আছে। তো এখানে টুকটাক করে আলু গুছিয়ে নিলাম। আলু গুছানোর পরে যেটা ফার্স্ট কাজ করতে হবে সেটা হচ্ছে উনুন ধরানো। আর কাঠের উনুন যেহেতু ধরা তো একটু টাফ হয়, আর আজকের ব্যাপারটা ছিল অন্যরকম, কারণ আমার মা দুপুরবেলায় মানে 11:30 কিংবা 10টা এরকম হয়, আমি দেখিনি, তখন উনুনটা লিপে রেখে গেছে আর ভিতরে পুরো জল জল, মানে একটা শুকায়নি এরকম ব্যাপার। তো ভয়ও পাচ্ছিলাম যে উনুনটা ধরবে কি না। আর কাঠে যে খুব একটা এক্সপিরিয়েন্স আছে আমার সেরকম নয়, কারণ আমি কাঠে রান্না করি না, আমি রান্নাই বলতে গেলে করি না। যদি কোনো রকম কোনো স্ন্যাক্স বা ব্রেকফাস্ট কিছু একটা বানানোর হয় তখন মা বলে যে গ্যাসে গিয়ে কর, ওটাই তো গ্যাস জ্বালিয়ে আর কি টুকটাক করা হয়, এটাই আর কি। তো আজকে কাঠের উনুনটা ধরাতে গিয়ে যা হ্যাপা হয়েছে, তো প্রথমে ল্যাম্পটা ধরিয়ে নিলাম। এবার দেখছি পাশে মশাল রাখা রয়েছে, গোবরের মশাল। কিন্তু মশালটা ধরানোর আগেও তো কিছু কাঠ কিংবা পাটকাঠি লাগে, সেটা আমরা আগে থেকে নিয়ে আসিনি। তো এই পুচকে দুটোকে বললাম যে যা ওখানে বাইল রাখা রয়েছে, নারকেলের বাইল, তো সেখান থেকে কয়েকটা বাইল আর কি ছিঁড়ে নিয়ে আয়। তারপরে ওরা সেটাই করছিল, যেটাকে ওই নারকেলের কী বলে নারকেল গাছের ডাল, ওখান থেকে কয়েকটা শলার কাঠি এরকম জিনিস নিয়ে এসেছিলো। এক্স্যাক্টলি এটাকে কী বলে আমি জানি না, বাট আমরা বাইল বলি। আর এটাই তো এইগুলো ধরানোর আর কি চেষ্টাই করছিলাম। তো অবশেষে আমি ধরাতে পারিনি, এটা হচ্ছে আর একটা স্টোরি।
এখানে ভিডিও হচ্ছে, এরকম করো না, ছেড়ে না।
আর কে ধরিয়ে দিল সেটা তো নেক্সট ভ্লগে আমি ডেফিনেটলি শেয়ার করবো, কারণ অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যাই হোক, তো দেখো অনেকবার চেষ্টা করলাম, আর মা সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, মানে কাঠের জিনিস রান্না করার পরে উনুনটা লিপে রেখেছে, তারপরে যেখানটা মা রান্না করে সেই জায়গাটাও লিপেছে।
পিসি ঘুটুও তো দেবা তাই না? কি দুটোর মধ্যেই হবে? ও আচ্ছা।
তারপরে আমার মা রান্না করতে দুটো কড়াই লাগে, তো দুটো কড়াই ভালো করে মেজে ঘষে রেখেছে, খুন্তি, তারপরে তার যাবতীয় জিনিস। আর মায়ের গ্যাসের রান্নার জিনিস আলাদা, কাঠের রান্নার জিনিস আলাদা।
তো এটাই। তো এইখানে টুকটাক জিনিস থাকে, বড় বড় হাঁড়ি, মানে কি বলে এটাকে, কড়াই থাকে, হাঁড়ি থাকে, তো সমস্ত কিছু এখানে মাঝে মাঝে রেখে যায়, আবার কখনো ঘরেও নিয়ে আসে, বাট কড়াই দুটো এখানেই থাকে। তো অনেকটা চেষ্টা করলাম, তারপরে মশাল ধরছিল না বলে মশালে অনেকটা ল্যাম্প থেকে অনেকটা কেরোসিন দিয়ে ধরানোর চেষ্টা করলাম, বাট অবশেষে একটু ধরলো, কিন্তু কাঁচা উনুনের জন্য আর কি সেটা সাকসেস হয়নি। আর প্রচণ্ড পরিমাণে ধোয়া হয়েছে। আমার জীবনের এক্সপিরিয়েন্সে মনে হয় এরকম আজকের মতো কোনো দিন হয়নি। যে করে হোক আজকে ধরাতেই হবে কাঠের উনুন। আর এটা যে ধোঁয়া দেখতে পাচ্ছ, এটা শুধু ধোঁয়া না, এর পরেও প্রচুর ধোঁয়া হয়েছে। মানে আমি লিটারেলি আমার কাঁদছি এরকম একটা ব্যাপার, চোখ দিয়ে গল গল করে জল পড়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশান ক্রিয়েট হয়েছে। আর আমার পাশে, মানে আমি যেখানে বসা রয়েছি তার পাশে টুল টাইপের রয়েছে, সেখানেও সবাই বসা ছিল, তাদের অবস্থাও বেহাল হয়ে গেছে। তো অনেক চেষ্টা করার পরে ভাবছি যে হয়তো এবার হয়তো উনুনটা ধরবে, এবার হয়তো উনুনটা ধরবে। এই যে আগুনটা দেখে একটুখানি মনের মধ্যে শান্তি কাজ করছিল যে না, এবার হয়তো ধরতে পারে। 2 থেকে 3 মিনিট যদি আগুন ভালোভাবে ধরে তাহলে ভেতর সাইড একটুখানি শুকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমি আমার মাকেও দেখেছি এরকম ভিজে উনুনে দুবার তিনবার রান্না করতে, কিন্তু আমি আমার জীবনে আমি কখনো পারিনি, কিন্তু হ্যাঁ চেষ্টাটা করছিলাম। তারপরে অনেক কষ্ট করে ধরিয়েছি, একটুখানি ধরেছে, তাও 1 থেকে 1.5 মিনিটের মতো উনুনটা ধরেছিল। ভাবলাম যে এবার হয়তো ধরবে ধরবে। তাই এখানে মনের খুশিতে যতটা আমাদের চাউমিন সেদ্ধ করতে জল লাগবে সেটা আগে থেকে কল থেকে চেপে নিয়ে এসে জগে রেখে দিয়েছিলাম, তো সেটাই জল দিলাম। তারপরে দেখো এখন ধোয়া, শুধুমাত্র ধোয়ার পর ধোয়াই। তো অনেক কষ্টে সৃষ্টে এখানটা আমি অবশেষে কিচ্ছু করতে পারলাম না, কিন্তু হ্যাঁ আর একজন আমাকে হেল্প করেছে যে উনুনটা ধরাতে, সেও এরকম ধোঁয়ার মধ্যে ছিল। আর দেখো কি পরিমাণের এখানে ধোঁয়া কাজ করছিল। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে চেষ্টা করছি, দেখা যাক কি হয় কি হয় না, তো দেখা যাক।
এই টিনের ভেতরে ঢোকার আগেই দেখি বন্ধ। এই ব্রহ্মা চলো, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি। এই ব্রহ্মা ঠাকুর চলো, জ্বলছে না কেন? আর দিবাকরের চেষ্টা। বাহ, বেশ বুদ্ধি, বেশ বুদ্ধি।